আর এই দেখুন পিঠেগুলো কত সুন্দরভাবে হয়েছে আর কত সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন। আর বাটি শেপ যে করেছি মাঝখানটায় বসিয়ে দিব পুরটাকে দিয়ে। আর এই দেখুন কতটা মজার হয়েছে, সবগুলো পিঠে কিন্তু একেবারে পারফেক্ট তৈরি হয়েছে। আমার মতো করে যদি পিঠে ফলো করে বানান বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন এই পিঠেগুলো। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, দেখতে দেখতে শীত তো চলে এসেছে, আর শীত মানে কিন্তু পিঠাপুলি উৎসব। তো আজকে আমি দারুণ স্বাদের একটা পিঠা রেসিপি শেয়ার করব, যে পিঠাটা দেখতে যতটা সুন্দর হবে খেতে কিন্তু তার থেকে অসাধারণ স্বাদের হবে। আর বানানো তো একেবারে সহজ, একবার যে কেউ দেখলে চট জলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাবো রান্নার কাছে, রেসিপিটা শুরু করি। পিঠে বানাবার জন্য আমি উনুন ধরে নিয়েছি। উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিব আমি 2 কাপ জল। জলটা আমি হালকা গরম করে নেব। তো জলটাকে আমি কুসুম গরম করে নিয়েছি। আর 2 কাপ এখানে জলে আমি নিয়েছি এখানে 2 কাপ চালের আটা, তবে আমি শুকনো চালের আটা নিয়েছি। আর এই দেখুন, এভাবে করে জলের কিন্তু বাষ্পটা তৈরি করে নিতে হবে, গরম করে নিতে হবে জলটাকে। এবার আমি অল্প অল্প শুকনো চালের আটাটা দিব আর জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। তবে এখানে 2 কাপ জলে আর এখানে 2 কাপ আটা দিতে হবে, মানে সমান সমান দিতে হবে, যেহেতু চালের গুঁড়ো আছে অনেকটা জল চুষে যাবে। যখন বন্ধুরা পিঠেটা বানাবেন, মাপগুলো সঠিক যদি নিতে পারেন তাহলে পারফেক্টভাবে পিঠেটা তৈরি করতে পারবেন। এবার লো আঁচে করে এভাবে করে একটুখানি নাড়াচাড়া করে নেব। যেহেতু চালের গুঁড়ো আছে তাই কিন্তু জলটা অনেকটাই চুষে গিয়েছে, খুব বেশি টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে কিন্তু হয়ে যায়। এ দেখুন ডোয়ের পরিণত হয়ে গিয়েছে। আর খুব বেশি কিন্তু শক্ত করানো যাবে না, যেহেতু চালের গুঁড়ো আছে শক্ত হয়ে যাবে। তো দেখুন আমার ডোটা হয়ে গেছে, এভাবে করে হাতে নিয়ে দেখবেন। এই দেখুন এভাবে করে করবেন, দেখুন ডোটা একদম হয়ে যাচ্ছে তৈরি। আর কতটা নরম সফট হয়েছে দেখুন। এভাবে করে তৈরিটা করে নিতে হবে পিঠার জন্য। তো ডোটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এবার আমি গামলার মধ্যে ঢেলে নেব।
আর ওদিকে চালের ডোটা হালকা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি পিঠার জন্য তিল ভেজে নেব। তো এখানে আমি 3 চামচ সাদা তিল নিয়েছি, আর চেষ্টা করবেন পিঠার জন্য সাদা তিলটা নেওয়ার। এবার লো আঁচে করে তিলটাকে ভেজে নেব। আর যত বেশি তিলটা দিবেন তত বেশি পিঠাটার স্বাদটা বেড়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো তিলটাকে হালকা নাড়াচাড়া করে আমি লালচে কালার করে ভেজে নেব, তাহলে সুগন্ধ একটা বের হবে তিলের মধ্যে। তো তিলটাকে আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এই দেখুন, এভাবে করে ভেজে নিতে হবে। এর থেকে বেশি ভাজতে গেলে তিতো হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না, আবার সেন্টটাও থাকবে না। এভাবে করে লালচে কালার করে ভেজে নিতে হবে। তিল ভাজানো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো এবার আমি তিলগুলো বেটে নেব শিলপাটের মধ্যে। আর এভাবে করে বেটে নিলে বন্ধুরা পিঠে যে স্বাদটা দারুণ লাগবে খেতে, তিলের যে একটা সুগন্ধ সেটা সেই খেতে ভালো লাগবে। তো তিলগুলো আমি বেটে নিয়েছি, তবে মিহি করে বাটিনি, একটু দানা দানা ভাব যেন থাকে, তাহলে পিঠের স্বাদটা বেড়ে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। দেখুন এভাবে করে বেটে নেবেন। তো এবার আমি পিঠার জন্য পুর তৈরি করে নেব। তো নিয়েছি আমি এখানে কুড়ানো নারকেল কিছুটা পরিমাণে। এই কুড়ানো নারকেলটা দিয়ে দিব কড়াইয়ের মধ্যে, আর দিয়ে দিব এখানে আমি পরিমাণ মতন গুড়। তবে আমি এখানে পুরটা বেশি করে তৈরি করছি, তোমরা চাইলে এখানে কম পরিমাণেও তৈরি করে নিতে পারেন নিজেদের পছন্দ মতো করে। এবার আমি গুড়টাকে নাড়াচাড়া করে গলিয়ে নিব। তো আমি এখানে পুরটা তৈরি করছি গুড় দিয়ে, তোমরা চাইলে এখানে চিনি দিয়েও তৈরি করতে পারেন, তবে পিঠার স্বাদটা খেতে বেশি ভালো লাগে গুড় দিয়েই। তো দেখুন তো আমি নাড়াচাড়া করে গুড়টাকে গলিয়ে নিয়েছি, নারকেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর কিছুটা পরিমাণে টুকরো করা কিশমিশ নিয়েছি। এই দিতে গেলে পিঠাটা মুখে যখন পড়বে খাবেন তখন কিন্তু খেতে ভালো লাগবে, তোমরা চাইলে এখানে নাও দিতে পারেন। আর দিয়ে দিব ভেজে রাখা তিলগুলো, যেগুলো আমি গুঁড়ো করেছি, দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে নেব। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, আর পুরটাও আমার হয়ে গেছে এদিকে। আর দেখুন এভাবে করে পুরটা তৈরি করে নিতে হবে। তো পুরটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
আর এদিকে আমার চালের ডোটাও হালকা ঠান্ডা হয়ে গিয়েছে, এবার মথে নেব। হাত দিয়ে ভালো করে এভাবে করে চটকে চটকে মথে নিতে হবে। আর হালকা গরম থাকা অবস্থায় কিন্তু মেখে নিতে হবে সফট করে। তো খুব সুন্দর করে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি, মানে মেখে নিয়েছি, খুব সুন্দর করে স্মুথ করে মেখে নিতে হবে। তো এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। তো চালের ডোটা অল্প অল্প করে আমি হাতের মধ্যে নিয়ে নেব, নিয়ে গোল করে নেব। আর গোল করে আমি একটুখানি চ্যাপটা করে নেব পুরটা ভরার জন্য, বাটি শেপের মতো তৈরি করে নেব। তো এবার আমি অল্প অল্প পুরটা নিয়ে নেব। আর বাটি শেপ যে করেছি মাঝখানটায় বসিয়ে দিব পুরটাকে দিয়ে। আর যত বেশি পুরটা দিবেন তত খেতে ভালো লাগবে পিঠাটা। তো পুরটা মাঝখানে দিয়ে দিয়েছি। এবার আমি এভাবে করে কভার করে নেব। আর মুখটা কিন্তু ভালো করে জুড়িয়ে দিতে হবে এভাবে করে, দিয়ে হাতের মধ্যে গোল করে নেব। তা আজকে আমি পিঠাটা তৈরি করব একদম অন্য রকম ডিজাইনের, তাই একটুখানি এইভাবে করে সাইডগুলো ছুচাল করে নেব দু সাইডে। তো এই দেখুন আমি দু ধারের দিকে একটু ছুচাল করে রেখেছি, মানে এরকম পিঠাটার ডিজাইনটা তৈরি করেছি আমি। আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। তো একটা আমার পিঠা তৈরি হয়ে গেল। আর দেখুন ডিজাইনটা কত সুন্দর লাগছে দেখতে পিঠার। তা আবার আমি অল্প অল্প করে ডোটা নিয়ে নিলাম, লেচি কেটে নিলাম, হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। তা হাতের মধ্যে নিয়ে গোল গোল করে নিয়েছি। এবার আমি চ্যাপটা করে নেব একটুখানি। আর পিঠেটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, আমাকে তো বানাতে বেশ ভালোই লাগছে। আর একবার দেখাতে যে কেউ বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। এই দেখুন বাটি শেপ করে নিয়েছি পুরটা ভরার জন্য। আবার আমি মাঝখানে পুরটা বসিয়ে দিলাম।
দিয়ে এবার সুন্দর করে এভাবে করে কভারটা করে নিতে হবে। তোমরা চাইলে পিঠেটা ছোট কিংবা বড় নিজেদের পছন্দ মতো সাইজ করে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর এই দেখুন দু সাইডগুলো এভাবে করে ছুচাল করে নিতে হবে একটুখানি এভাবে করে, তাহলে পিঠেটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এই পিঠেটা বলতে পারেন বন্ধুরা এক ধরনের পটল পিঠাও বলতে পারেন, কেন কি শেপটা আমি পটলের মতোই দিচ্ছি। তো দেখুন একইভাবে করে আর একটা পিঠা তৈরি করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। তো একইভাবে করে আমি সব পিঠেগুলো রেডি করে নেব। তো সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন এখন থেকে। তো একটা আমি ঝাঁঝরা থালা নিয়েছি, স্টিলের ঝাঁঝরা থালা, আর এই থালার মধ্যে আমি ঘি ব্রাশ করে নিয়েছি একটুখানি। এবার পিঠেগুলো বসিয়ে দেবো একে একে করে। তো এই দেখুন ঝাঁঝরা থালার মধ্যে পিঠেগুলোকে সাজিয়ে নিয়েছি। তো পিঠেগুলো ভাপার জন্য আমি একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, জলের ভাপটা চলে এসেছে। এবার আমি ঝাঁঝরা থালার পিঠেটা বসিয়ে দেবো। এবার ঢাকা চাপা দিয়ে আমি মিডিয়াম আঁচে 7 মিনিট জাল করে নেব, তাহলে পিঠেটা একেবারে রেডি হয়ে যাবে। তো পিঠেগুলোকে মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি 7 মিনিট, দেখে নেব হয়েছে কিনা। আর এই দেখুন পিঠেগুলো কত সুন্দরভাবে হয়েছে আর কত সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন। এই যে পিঠের মধ্যে একটুকু কাঁচা নেই। এভাবে করে আঙুলটা দিয়ে দেখবেন, দেখুন কত সুন্দরভাবে নরম তুলতুলে হয়ে গেছে পিঠেগুলো, কি সুন্দরভাবে হয়ে গেছে। তো পিঠেগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। তো পিঠেগুলো আমি একে একে তুলে নেব। আর এই দেখুন একদম পিঠেগুলো নরম তুলতুলে একদম সফট হয়েছে। তো একইভাবে আমি ঝাঁঝরা থালার মধ্যে বাকি পিঠেগুলো ভাপিয়ে নেব।
তো একইভাবে আমি পাত্রটার মধ্যে বসিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে আবারও আমি 7 মিনিট জাল করে নেব মিডিয়াম আছে। তো এগুলো পিঠাও আমি 7 মিনিট ভাপিয়ে নিয়েছি। আর পিঠেগুলো দেখুন, সবগুলো পিঠে কতটা নরম তুলতুলে সফট হয়েছে। তো এগুলো পিঠাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো সবগুলো পিঠে আমি ভেপে থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা দুর্দান্ত পিঠেগুলো হয়েছে, কতটা মজার হয়েছে। দেখুন সবগুলো পিঠে কত সুন্দর হয়েছে। আর একটা পিঠে ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন ভিতরে যে পুরটা দিয়েছি কতটা সুন্দর হয়েছে, কতটা মজার হয়েছে, আর একদম নরম তুলতুলে সব। আর এই দেখুন কতটা মজার হয়েছে, সবগুলো পিঠে কিন্তু একেবারে পারফেক্ট তৈরি হয়েছে। আমার মতো করে যদি পিঠে ফলো করে বানান বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন এই পিঠেগুলো। পিঠেগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু তার থেকে অসাধারণ স্বাদের হয়। একবার হলেও কিন্তু আমার মতো করে তৈরি করে বাড়িতে খেয়ে দেখতে পারেন, বাড়ির সকলেই কিন্তু চেটে মুটে খাবে। আর এত সুন্দর পিঠে বানিয়েছি বন্ধুরা, না খেলে কি থাকা যায়? এত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো খেয়ে বলছি কেমন হয়েছে। একদম অপূর্ব হয়েছে বন্ধুরা, অসাধারণ হয়েছে খেতে, বলার কিছুই নেই, দারুণ লাগছে। আর ভেজে রাখা যে তিলটা দিয়েছি বন্ধুরা, ওর ফ্লেভারটা একদম দারুণ লাগছে খেতে, পুরটা অসাধারণ লাগছে। বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। তো বন্ধুরা, অনেক রকম তো চালের আটা দিয়ে পিঠে বানিয়ে খেয়েছেন, এই আমার মতন করে এই পিঠেটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে আর চেটে মুটেও খাবে। এতটা নরম তুলতুলে আর সফট হয়েছে বন্ধুরা, দারুণ লাগছে খেতে, বলার কিছুই নেই। তো আজকে আমার পিঠের রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।